নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এক অবাক করা রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে রুটি গ্রেট করে এক দারুণ রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপির নামটা কিন্তু আমি এখনই আপনাদেরকে জানাচ্ছি না। রেসিপির নামটা জানতে হলে রেসিপিটি কিন্তু আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো টাটকা রুটি নিয়ে নিয়েছি। এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু টাটকা রুটি নিতে হবে এমন কোনো কথা নেই। বাড়িতে বেঁচে যাওয়া বাসি রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে, কিন্তু টাটকা রুটি দিয়ে করলে এই রেসিপিটি বেশি ভালো হবে। এবার এই রুটি দুটোকে আমি গ্রেট করে নেব। তার জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি। এই দেখুন, আমাদের সবার বাড়িতে কিন্তু মিক্সার থাকে না, তাই জন্য আপনাদেরকে আমি আজকে এই গ্রেটার দিয়েই গ্রেট করে দেখাচ্ছি। যদি আপনাদের কাছে মিক্সার থাকে তাহলে কিন্তু এই রুটিগুলোকে মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিতে পারেন। রুটি দুটোকে প্রথমে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি, যতটা সম্ভব ততটা আমি ভাঁজ করে নিলাম। এই দেখুন এইভাবে। এবার এই গ্রেটারের সাহায্যে আমি আপনাদেরকে গ্রেট করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু গ্রেট হয়ে যাবে। একটু সময় লাগবে কিন্তু ভালোভাবে কিন্তু গ্রেট হয়ে যাবে। আমাদের সবার বাড়িতে মিক্সার থাকে না, তাই আপনাদেরকে খুব সহজেই এই গ্রেটারের সাহায্যে রুটি গ্রেট করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা ভালোভাবে খেয়াল করুন। এই দেখুন কত সুন্দরভাবে রুটি কিন্তু গ্রেট হয়ে যাচ্ছে। দুটো রুটি আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু গ্রেট হয়ে গেছে। আর রুটির গুঁড়োর মধ্যে দেখুন এরকম বড় বড় রুটির টুকরো থাকবে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার এই রুটির গুঁড়োটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রুটির গুঁড়োটা আমি এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এই রুটির গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণে টক দই। টক দইয়ের পরিমাণটা কিন্তু এর থেকে বেশি ব্যবহার করা যাবে না। দুটো রুটির গুঁড়োর সঙ্গে কিন্তু তিন চা চামচ পরিমাণেই টক দই ব্যবহার করতে হবে। টক দই দিয়ে আমি রুটির গুঁড়োটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এই দেখুন বন্ধুরা। এবার এই রুটির গুঁড়োর মধ্যে আরও অনেক উপকরণ দেওয়ার আছে। এখানে আমি একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, দেখুন এরকম মাঝারি সাইজের। এবার এই আলুটাকেও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই দই দিয়ে মেখে রাখা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। আলু হাত দিয়ে মেখে নেবার থেকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে খুবই ভালো হয়। দেখুন একটা আলু আমি পুরোটাই গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আপনারা দেখে হয়তো বুঝতেই পারলেন। বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন। নুন দিয়ে এবার আমি বাঁধাকপির সঙ্গে সব কিছু ভালোভাবে মেখে নেব। বাঁধাকপি ভালোভাবে এইভাবে চেপে চেপে মেখে নেব, এর ফলে কিন্তু বাঁধাকপিটা অনেকটাই কমে যাবে।
ভালোভাবে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর বাঁধাকপির মাপটা কিন্তু আপনাদের মাপ অনুযায়ী ব্যবহার করবেন। এই দেখুন, বাঁধাকপি দেওয়ার পরে ভালোভাবে আমি মেখে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার এই পেঁয়াজ কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এই সব কিছু দেওয়ার পরে ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দেওয়া বাকি আছে, আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা কিছু উপকরণ মিস করে যেতে পারেন। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এই উপকরণগুলো দেওয়ার পরেও ভালোভাবে আমি মেখে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার হাত পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেবার পর হাতের মধ্যে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার এই মেখে রাখা মিশ্রণের মধ্যে দিয়ে নিয়ে কিছুটা অংশ এইভাবে গোল করে নেব হাতের সাহায্যে। দেখুন বন্ধুরা, একদম এইভাবে বলের মতো করে গোল করে নিতে হবে বন্ধুরা। এই দেখুন, এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একইভাবে কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ভালোভাবে গোল করে নিতে হবে দু হাতের সাহায্যে। এইভাবে এইভাবে গোল করে নিয়ে একদম বলের মতো করে আমি বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আরও একটা বানিয়ে নেওয়া হয়ে গেল। একইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল আমি গরম করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আগে দিয়ে বানিয়ে রাখা রুটি দিয়ে তৈরি করা বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এক এক করে। আর হ্যাঁ, একসঙ্গে কিন্তু সবগুলো ভাজা যাবে না, আমি দুবারে এগুলোকে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাসপেন্স দূর করার জন্য আপনাদেরকে আমি বলে দিচ্ছি আমি আজকে আপনাদের কি তৈরি করে দেখাচ্ছি। আমি আজকে আপনাদেরকে রুটি দিয়ে মাঞ্চুরিয়ান তৈরি করে দেখাবো। বন্ধুরা দেখুন, আমি নেড়ে চেড়ে ভালোভাবে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এগুলোকে আমি তেল দিয়ে ছেঁকে তুলে নিলাম। এবার দেখুন, সবগুলো ভেজে নেওয়ার পর তেল কিন্তু অনেকটাই বেঁচে গেছে। মাঞ্চুরিয়ান তৈরি করার জন্য কিন্তু এতটা তেলের প্রয়োজন নেই, তাই আমি একটা হাতার সাহায্যে তেল তুলে রেখে দিচ্ছি। দেখুন, এই তেলটাতেই হয়ে যাবে।
এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এভাবে কেটে নিয়েছিলাম একটু মোটা মোটা করেই, সেটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার কোনো কিন্তু প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতার যে নিচের দিকের অংশটা থাকে একটু শক্ত মতো সেটা, তার সাথে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম একটু লম্বা লম্বা করে মোটা মোটা করেই কেটেছি, আর সবুজ ক্যাপসিকামও ব্যবহার করেছি একটু মোটা মোটা করেই, একইভাবে লম্বা লম্বা করে একটু নেড়ে চেড়ে নিলাম এগুলোকে দেওয়ার পরে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চা চামচ পরিমাণে টমেটো সস, দু চা চামচ পরিমাণে চিলি সস, দু চা চামচ পরিমাণে সয়া সস। এগুলো দেওয়ার পরে আবারও আমি একটু নেড়ে চেড়ে নেব। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। এর আগে আমি পেঁয়াজ পাতা নিচের অংশটা ব্যবহার করেছি, এখন কিন্তু পেঁয়াজ পাতা ব্যবহার করলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ নুন দিয়ে দিলাম। নুনটা কিন্তু আপনারা টেস্ট করার পরে ব্যবহার করবেন, কারণ সসের মধ্যে কিন্তু নুনের ভাগ বেশি থাকে। এগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেখুন আগে দিয়ে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আমি এবার এর মধ্যে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এর মধ্যে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে দিয়ে তৈরি করে রাখা রুটির মাঞ্চুরিয়ানগুলো। এগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দু থেকে তিন মিনিট নাড়ার পরেই দেখুন বন্ধুরা, মাঞ্চুরিয়ানের মধ্যে খুব সুন্দর একটা রং চলে এসেছে। বন্ধুরা, আমরা রেস্টুরেন্টে গিয়ে খুব দাম দিয়ে মাঞ্চুরিয়ান কিনে খাই, কিন্তু বন্ধুরা এইভাবে রুটি দিয়ে মাঞ্চুরিয়ান বানিয়ে আপনারা খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। এত সুন্দর খেতে হয়, এতটাই দারুণ খেতে হয় যে আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি এক চা চামচ চিনি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এগুলো দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। আর ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের রুটি দিয়ে তৈরি মাঞ্চুরিয়ান। একটা মাঞ্চুরিয়ান আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সফট, কতটা নরমভাবে তৈরি হয়েছে। বন্ধুরা, আমার আজকের এই রুটি দিয়ে তৈরি মাঞ্চুরিয়ানের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।